1 জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিনটিকে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালন করল কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটি নামে স্বেচ্ছাসেবী সংগঠন। ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। পরে বেশ কয়েকজন সরকারি চিকিৎসককে সংবর্ধনা দেওয়া হয়। সোসাইটির পক্ষ থেকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতাল ও দুটি নার্সিংহোম মিলিয়ে প্রায় 70 জন চিকিৎসককে সংবর্ধনা দেওয়া হয়েছে। উল্লেখ্য, 1 জুলাই দিনটি চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন। 1882 সালের এই দিনে এবং 1962 সালের 1 জুলাই তার মৃত্যু হয়। রাজনীতির পাশাপাশি পেশায় বিশিষ্ট চিকিৎসক ছিলেন বিধানচন্দ্র রায়। তাই তার জন্ম ও মৃত্যু দিনটিতে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। দিনটি সর্বত্র পালন করা হয়েছে। তাই দিনটি কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটির পক্ষ থেকে দিনটি পালনে চিকিৎসকদের সংবর্ধনা দেওয়া হয়।
তো নিয়ে বলার কিছু নেই। ডক্টরস ডেতে ডক্টরসদের মানে রিমাইন্ডার দেওয়া যে সমাজে এই ধরনের একটা সোসাইটিতে এই ধরনের এই প্রজাতির কিছু লোকজন আছে, তাদের তো বিভিন্ন সময় সারা বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো একটা দিনের জন্য যারা সমাজে যারা এই যে যারা বন্ধুরা এসছেন, যারা ক্লাবের ছেলেরা এসছে, আমাদেরকে যে মনে রেখেছেন বা আমাদের প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল, সেইটা জেনে খুব ভালো লাগছে।
আজকে এই শুভ দিনে আমি সবাইকে, সব মানুষকে আমি আমার শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। আজ ডক্টরস ডে একটা বিশিষ্ট দিন। এই দিনে আমি চেষ্টা করছি যে আমি আমার সারা জীবনে কেশিয়াড়ি মানুষের কাছাকাছি রয়েছি, তাদের চেষ্টা করছি আমি যাতে তাদের কম খরচে তাদের পরিষেবা দেওয়া যায়। মেফেয়ার সোসাইটির সব সদস্য তো বিভিন্ন পদে যারা আছে রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু জানিয়ে আমি আরেকবার বলতে চাই যে আমরা যেন সবাই মানুষের পাশে যেন দাঁড়াই, তাদের সুখ দুঃখের কথা একটু আমরা ভাবি।
আমি ডক্টর চন্দ্রশেখর মুর্মু, পেশায় গাইনোকোলজিস্ট, কেশিয়াড়ি ব্লকে আমার বাড়ি। আজকে এই বিশেষ দিনে আমি ধন্যবাদ জানাবো এখানে আমাদেরকে যেই কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটি আমাদেরকে একটা সম্বর্ধনা দিল, তার জন্য মে ফেয়ার সোসাইটির সমস্ত মেম্বারকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ওনাদের জন্য থাকলেও। আমি এখানে জানি না কতটা কি ভালো করতে পারছি, তবে আমার আন্তরিক দিক থেকে চিকিৎসক হিসাবে যেটুকু কর্তব্য সেটা মানুষের সেবার জন্য আমি নিজেকে উৎসর্গ করছি, চেষ্টা করছি। আমাদের পাশে ডক্টর মন্ত্রী আছেন সবসময় ছাতার মতো, আমরা ওনার কাছে সন্তানের মতো আছি। ওনার সাহচর্যে, ওনার ছাতার নিচে আমরা চেষ্টা করছি যাতে ভালোভাবে ওনার আদর্শ নিয়ে কিছুটা মানুষের সেবায় নিজেকে নিজে নিয়োজিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না কতটুকু করতে পারছি, সেটা মানুষ জনগণই বলতে পারবে।
আজকে কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা কেশিয়াড়িতে কেশিয়াড়ি রুরাল হসপিটাল এবং দুটো নার্সিংহোম আছে। আমাদের প্রতিনিয়ত কেশিয়াড়িবাসীর জন্য একটা পরিষেবা পেয়ে থাকি, চিকিৎসা পরিষেবাটা। এবং সেই চিকিৎসা পরিষেবা ডক্টরবাবু এবং ডক্টরবাবুদের সাথে যা অ্যাসিস্ট্যান্ট ডক্টর যারা আছেন, নার্সরা যারা রয়েছেন, তারপরে ওয়ার্ড বয়, তারপরে সুইপার থেকে সমস্ত চিকিৎসার সাথে যারা যারা যুক্ত আছে তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়ার জন্য সেই কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটি আজকে 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী এবং ডক্টরস ডে হিসেবে আজকে আমরা পশ্চিমবাংলায় পালন করে থাকি। আর এই দিনে আজকে আমাদের কেশিয়াড়ি মে ফেয়ার সোসাইটি চিকিৎসার সাথে যুক্ত সমস্ত জায়গা আমরা আজকে সংবর্ধনা জ্ঞাপন করছি।